কোথাও থেমে গেছে সব, কোথাও বদলে গেছে চেনা জানা আকাশের রং। হাওয়ার ঘ্রাণ, শব্দের ভাষা কেবলই দৃশ্য লিখি অনিচ্ছায়। বুকের কাছে ঘেঁষে হেঁটে চলে যাচ্ছে অজস্র কথার স্রোত নিঃশব্দে। খণ্ড খণ্ড মেঘের মতন কেবলই উড়ে যায় শূন্য হাত গলিয়ে প্রেমহীন সময়। প্লেট ভর্তি মন খারাপ খেয়ে খেয়ে আমার ভিতরে আমি মরে যাচ্ছি একা। অথচ অথচ তুমি পাশেই আছো, যেন ভালোবাসাহীন আমরা একে অপরের পাশাপাশি থেকে উপভোগ করে চলেছি পাশাপাশি থাকার নিদারুণ যন্ত্রণা। এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন?